অনেকদিন পর আমাদের ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চাগুলোকে গোসল করাতে হবে, যেহেতু তেমন একটা এদের গোসল করানো হয় না অনেকদিন যাবৎ। আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সাধারণত তেমন একটা সময় আজকাল যেহেতু পাওয়া হচ্ছে না, যে কারণে এই বাচ্চাগুলোকে গোসল করানোর মতো পর্যাপ্ত পরিমাণ সময় বা টাইম আমার কাছে থাকে না। একটু বেশি ব্যস্ততার মধ্যেই আছি কয়েকদিন যাবৎ। তার ভিতরে আজকে কিন্তু ওদের গোসল করানোর মতো একটু সময় পেয়েছি, তাই আর দেরি না করে বাচ্চাগুলোকে গোসল করানোর জন্য চলে আসলাম। আর যেহেতু এখন শীতকাল, আমাদের ছোট্ট ছোট্ট যে বাচ্চাগুলো আছে ওদের আর গোসল করানো আপাতত কয়েকদিন হবে না। আর বিশেষ করে কয়েকদিন যাবৎ কিন্তু তেমন একটা রোদ উঠতেছে না বললেই চলে। আমাদের আমেরিকান ক্রেস্টেড ডাক হাঁসের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর মাথার ঝুঁটি এত পরিমাণ বড় হয়েছে, মাশাল্লাহ, না বলে থাকতে পারি না। সো বাচ্চাগুলো কিন্তু চাইতে ওদের মতো ইচ্ছে মতো কিন্তু গোসল করতেছে ওরা। আর সাধারণত আমাদের বড় হাঁসগুলা এখানে থাকে, ওদেরকে একটু আজকে পুকুরে গোসল করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। ওদের তেমন একটা বাইরে কিন্তু পুকুরে গোসল করার জন্য সময় দেওয়া হয় না, মূলত ওদের এখানেই রাখা হয়। আর বাচ্চাগুলা কিন্তু পানি পেয়ে মহা খুশি আজকে, অনেক দিন পর যেহেতু ওদের গোসল করতে দেওয়া হয়েছে, সেই খুশিতে মূলত বাচ্চাগুলো কিন্তু ডুব দিতেছে পানিতে, একটু পর পর দেখা যাইতেছে। আর আমাদের বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আজকে ওরা যতটা পারে গোসল করে নিক, যেহেতু আবার কয়েকদিন পরে গোসল করানো হবে। কয়েকদিন পর পর কিন্তু ওদের শীতের কারণে আমরা গোসল করানোর মতো সময় দিচ্ছি, আর তা না হলে কিন্তু বাচ্চাগুলার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। সাধারণত হাঁসের তেমন একটা ঠান্ডা লাগে না বললেই চলে। আর যেহেতু ওদের কিন্তু একটু বেশ ভালো করে কিন্তু টেক কেয়ারিংয়ের মাধ্যমে বড় করা হচ্ছে, বিশেষ করে আমাদের আমেরিকান ক্রেস্টেড ডাকগুলার জন্য। এই ব্যাচে যেহেতু আমেরিকান ক্রেস্টেড ডাক হাঁসের দুইটা বাচ্চা আছে আমাদের সবচাইতে পছন্দের বাচ্চা। আর বাচ্চাগুলা কিন্তু একটু পরপর দৌড়াইতেছিল, খুব ভালো লাগতেছিল কিন্তু দেখতে। যেহেতু ওরা কিন্তু আজকে অনেক হ্যাপি ফিল করতেছে, ওদের গোসল করার মতো সুযোগ দেওয়া হয়েছে বা ছেড়ে দেওয়া হয়েছে। শীত যতদিন আছে ততদিন কিন্তু আমরা হাঁস নিয়েও কাজ করার ট্রাই করব। সো আমাদের মুরগি নিয়ে কাজ শীত থাকতে আর করা হবে না বললেই চলে। সাধারণত হাঁস তেমন একটা শীতকালে রোগে আক্রান্ত হয় না বললেই চলে। আর যেখানে মুরগি কিন্তু তুলনামূলক শীতকালে একটু বেশি রোগে আক্রান্ত হয়, যে কারণে মুরগিগুলা কিন্তু আমরা সেল করে দিছি অনেক দিন আগেই। আর এখন মূলত হাঁস নিয়ে কাজ করা হচ্ছে। বিশেষ করে হাঁস নিয়ে কাজ করার কারণটা হচ্ছে আমাদের আমেরিকান ক্রেস্টেড ডাক বাচ্চাগুলোর জন্য। দেশি হাঁসের জন্য আর এক্সট্রা করে তেমন একটা কাজ করা হবে না বললেই চলে। যাই হোক, আগামী বছর আমরা চেষ্টা করব বা এবার শীতের শেষের দিকেও করতে পারি হাঁস নিয়ে হচ্ছে কাজ। সো আমরা ইদানিং বেশি করতেছি কোয়েল পাখি নিয়ে কাজ। অনেকেই কিন্তু জানেন যারা প্রতিনিয়ত আমাদের ব্লগ বা ভিডিওগুলো দেখেন।
যাক, বাচ্চাগুলো ওদের মতো গোসল করতে থাক, আমি একটু ঘুরে আসি আমার কোয়েল পাখির বাচ্চার ওইখান থেকে। এখানে কিন্তু বুডিং অবস্থায় থাকলেও আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো আজকে হচ্ছে আমাদের এদিকে সারাদিন কারেন্ট থাকবে না। আর যেহেতু বাচ্চাগুলো তুলনামূলক অনেকটাই ছোট, বাচ্চাগুলো নিয়ে একটু ঝামেলায় আজকে। সো আমরা একটু পরে রোদ্রে নিয়ে দেবো ওদের, যেহেতু কৃত্রিম কিন্তু ওদের তাপের কোনো ব্যবস্থা করতে হবে। আর এদিকে আমাদের ইনকিউবেটরে কিন্তু অনেকগুলা ডিম আছে কোয়েল পাখির, যেগুলো 27 তারিখে কিন্তু বাচ্চা উঠবে। আর আমাদের এদিকে হচ্ছে শখের ছোট্ট কবুতরটা, যেটা আমার সবচাইতে পছন্দের ইদানিং। যেহেতু ওকে কিন্তু ট্রেন করানোর জন্য নিয়ে আসা হয়েছিল 15 দিনের মতো বয়স যখন ওর ছিল, কিংবা এর চাইতে একটু কম বেশি হইতে পারে। বেশ কয়েকদিন যাবত ওকে নিয়ে আসা হয়েছে আমার ফ্রেন্ডের বাসা থেকে। আমাদের হাঁসগুলোকে রাখার জন্য আমরা একটা জায়গা তৈরি করতেছি আমাদের র্যাবিট ঘরে এই সাইডের দিকে। কয়েকদিনের ভিতর কিন্তু আমরা জায়গাটা কমপ্লিটলি করে ফেলবো ওদের রাখার মতো। আর বিশেষ করে আমাদের হাঁসগুলা যেহেতু এখন বর্তমানে আমাদের উঠানে একটু বেশিই থাকে, আর হাঁসগুলা যেহেতু একটু বেশি তুলনামূলক, আমাদের উঠান মূলত ওরা একদমই নোংরা করে ফেলে, সে কারণে মূলত ওদের জন্য একটা জায়গা তৈরি করতে হইতেছে এই সাইডের দিকে, যেন আমাদের উঠানে ওরা না যাইতে পারে সেই রকম একটা জায়গা আমরা তৈরি করে ফেলবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আমাদের এই কোয়েলগুলা বয়স আজকে হচ্ছে 33 দিনের মতো প্রায়, ওরা কিন্তু ডিমে চলে আসছে, যে কারণে মূলত আমরা এখানে রেখে দেবো বড়গুলার সঙ্গে ওদের। যেহেতু ওদের এখন কিন্তু মেডিসিন শুরু করতে হবে ডিমের জন্য, সো সে কারণে মূলত আমরা কিন্তু এক জায়গাতেই ওদের রেখে দেবো এখন থেকেই, মানে আজকে থেকেই। নতুন করে আরও 75 পিসের মতো এখানে আমরা কোয়েল যুক্ত করে দিলাম, মানে প্যান্সের জন্য। আর সর্বশেষে আমাদের এখানে একটা কোয়েল আছে যেটার কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, যে কারণে মূলত ওকে রেখে দেওয়া হয়েছিল, সম্ভবত ছেলে হবে, তারপরে কিন্তু রেখে দিচ্ছি ওর কালারটা আমরা বিবেচনা করে। সাধারণত এ ধরনের কালারের কোয়েল কিন্তু দেখা যায় না, কিছুটা কিন্তু কিং কোয়েলের কালারের মতোই, তো যে কারণে মূলত ওকে রেখে দেওয়া হয়েছে, যেন আমরা ফিউচারে ওর মতো কিন্তু অনেকগুলা কোয়েল যেন তৈরি করতে পারি বা আমাদের র্যাবিট পরিবারে আসে। আস্তে আস্তে আমরা ট্রাই করতেছি কালারফুল কোয়েল তৈরি করতে, যেন জাপানি কোয়েলের ভিতরে কালারফুল কোয়েল থাকে। শখের বসে লালন পালন করে সেখান থেকে যেন কিছু টাকা আর্ন করা সম্ভব হয় বা বাণিজ্যিক আকারেও কিন্তু শুরু করা যেতে পারে, এমন একটা কালারফুল জাত কিন্তু তৈরি করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে পারবো। এবং কি আমাদের নতুন যে শৌখিন উদ্যোক্তা যারা আছে তাদের শখটাও পূরণ হবে, পাশাপাশি দেখা যাবে এখান থেকে কিন্তু কিছু টাকা আর্ন করতে পারবে। সো এরকম কিন্তু আমরা প্ল্যান করে রেখে দিয়েছি।
আস্তে আস্তে আমরা চেষ্টা করব সবই কালারফুল কোয়েল করার জন্য জাপানির ভিতর, যেন ডিমের প্রোডাকশনটাও ঠিক থাকে, পাশাপাশি শৌখিন হিসেবেও কাজে লাগে। এমন চিন্তাধারা নিয়েই কিন্তু আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। পাশাপাশি কিন্তু কালারফুল কোয়েলগুলো আমরা র্যাবিট পরিবারই প্যান স্টকের জন্য রেখে দিতেছি, যেগুলো থেকে ফিউচারে আমরা অনেক কালারফুল বাচ্চা পাবো ইনশাল্লাহ। যেমন আমার হাতের এই কোয়েলটা কিন্তু জোস একটা কালারে, এরকম কিন্তু আমাদের প্রায় 30 থেকে 40 পিসের মতো কালারফুল কোয়েল আছে, যেগুলো থেকে আমরা আগামী 10 থেকে 12 দিনের ভিতর ডিম পাবো ইনশাল্লাহ। সো আজকে এ পর্যন্তই।